ইচ্ছে থাকলে পরিবর্তন সম্ভব, আমরা পরিবর্তন করে দেখিয়েছি। ব্যারিস্টার সুমন।
ব্যারিস্টার সুমনের হাত ধরে বদলে যাচ্ছে চুনারুঘাট উপজেলা। বাংলাদেশের অন্যতম একটি পর্যটক নগরী হতে চলেছে চুনারুঘাট। মরা নদী হিসেবে পরিচিত খোয়াই নদীতে প্রাণ ফিরিয়ে দিয়েছেন ব্যারিস্টার সুমন। সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর তিনি তার কথা রেখেছেন। এই উপজেলাকে বদলে দেওয়ার যে পরিকল্পনা তিনি করেছেন তা এখন কিন্তু দৃশ্যমান। ব্যারিস্টার সুমন এমপি নির্বাচিত হওয়ার আগেও নিজ অর্থায়নে এই চুনারুঘাট মাধবপুর উপজেলায় অনেকগুলো ব্রিজ নির্মাণ করেছেন। ব্যারিস্টার সুমনের হাত ধরে বদলে যাবে চুনারুঘাট ও মাধবপুর উপজেলা, সেই স্বপ্নই দেখছেন হবিগঞ্জবাসী।
আসসালামু আলাইকুম। আসি আমি এখন ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকাতে। আর আসলে সুমন ভাই এই হবিগঞ্জ চুনারুঘাট মাধবপুরকে উনি পর্যটক নগরী ঘোষণা করেছেন। তো আসলে ওনার এই পর্যটক নগরী দেখতে আমি sylhet থেকে এসেছি।
প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি হচ্ছে sylhet, আর sylhet বিভাগের একটি অন্যতম সুন্দর জেলা হচ্ছে হবিগঞ্জ। আর এই হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলাতে আমরা আছি। এই উপজেলা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এমপি জনাব ব্যারিস্টার সুমন ভাই। ওনার জন্মস্থান হচ্ছে এই চুনারুঘাট। প্রিয় বন্ধুরা, এই চুনারুঘাটে আসলে ঘুরে দেখার মতো অনেক কিছুই আছে, সেই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আমরা যে এগিয়ে যাচ্ছি এটি আসলে স্থানীয়ভাবে বাগানের রাস্তা হিসেবে পরিচিত। এ রাস্তা দিয়ে কিন্তু সাতছড়ি জাতীয় উদ্যান যাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে চা বাগানের মনোরম দৃশ্য। এই মনোরম দৃশ্যগুলো প্রকৃতি প্রেমীদেরকে অনেক বেশি আকৃষ্ট করবে। ঢাকা, চট্টগ্রাম থেকে খুব সহজেই কিন্তু আপনারা চাইলে এই চুনারুঘাট উপজেলা ভ্রমণে আসতে পারেন। যারা আসলে শ্রীমঙ্গল ভ্রমণে যান ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে, তাদেরকে বলবো আপনারা কিন্তু চুনারুঘাট আসতে পারেন। চুনারুঘাট হতে পারে আপনাদের ভ্রমণের জন্য একটি আদর্শ গন্তব্য। খুবই চমৎকার রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তা দিয়ে ভ্রমণ করলে আসলে খুবই ভালো লাগবে। পুরাতন যাত্রী ছাউনিকে দৃষ্টিনন্দন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি যাত্রী ছাউনি। প্রিয় বন্ধুরা, এই রোডে এই ধরনের অনেকগুলো যাত্রী ছাউনি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরও একটি যাত্রী ছাউনি যেখানে করা হচ্ছে সেখানে আমরা দাঁড়িয়েছি। আর এই হচ্ছে রাস্তা।
যাত্রী ছাউনির কাজ কিন্তু চলতেছে ব্যারিস্টার সুমনের এলাকায়। আমরা দুইটি যাত্রী ছাউনি দেখে আসলাম, খুবই দৃষ্টিনন্দন এবং খুবই সুন্দর। এখানে দেখা যাচ্ছে যে আরও একটি যাত্রী ছাউনির কাজ চলতেছে। আসলে যারা পর্যটকরা আসবেন এই মাধবপুর চুনারুঘাট এলাকায়, তারা আসলে যাতে যাত্রাপথে এইসব জায়গাতে বিশ্রাম করতে পারেন এবং এইসব জায়গাতে বসে এই যে চা বাগানের দৃশ্যগুলো উপভোগ করতে পারেন, তার জন্য আসলে এগুলো তৈরি করা হচ্ছে। আসলে খুবই চমৎকার যাত্রী ছাউনিগুলো।
চুনারুঘাটকে পর্যটক নগরী গড়ে তুলতে যে ধরনের পরিকল্পনা এবং যে ধরনের কাজ করা প্রয়োজন, সুমন ভাই সেই ধরনের কাজ করছেন। প্রিয় বন্ধুরা, সব কিছুই আমরা দেখব এবং যাত্রাপথে যা পাই সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি সুন্দর লেখা, ব্যারিস্টার সুমন ভাইয়ের একটি লেখা।
আপনাদেরকে একটি ব্যতিক্রমী ধর্মী জিনিস দেখানোর জন্য নিয়ে আসছি ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায়। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে দুইটা ব্রিজ, একটা দেখুন সাবেক একজন মন্ত্রী এবং এই এলাকার এমপি ছিলেন জনাব মাহবুব আলী, উনি একটি গেট মানে একটি ব্রিজ করছেন যার খরচ প্রায় ষাট লক্ষ টাকা খরচ হয়েছে, এই সেই ব্রিজ। আর আরেকটি ব্রিজ করছেন আমাদের সুমন ভাই, এটার খরচ হয়েছে কত?
তিন লাখ টাকা।
তিন লক্ষ টাকার মতো না? তো আসলে এই দুইটা ব্রিজ করার পিছনে উদ্দেশ্য আসলে একটাই,
দুইটা ব্রিজ আসলে ছিল না, এখানে ব্রিজ ছিল একটা, আগে কোনো ব্রিজই ছিল না। এটা দিয়ে ছিল বাঁশের সাঁকো। আর প্রথমে বাঁশের একটা সাঁকো করে দিয়েছিল ব্যারিস্টার সুমন ভাই। আর তারপরে যখন বাঁশের সাঁকোটা ভেঙে যায়, বলছিলাম তো এই নদীটা খরস্রোতা নদী ছিল, এটা ভেঙে যাওয়ার পরে এখন শেষ।
মরা নদী।
তারপরে এই ব্যারিস্টার সুমন ভাই নিজের অর্থায়নে এই ব্রিজটা করে তিন লক্ষ টাকা ব্যয়। তারপর পর অনেক দিন যাবত এটা ইয়ে ছিল, প্রায় ষাট লক্ষ টাকা ব্যয় এটা করছে। কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের একটা কথা ছিল যে ষাট লক্ষ টাকা দিয়েও ব্রিজ করছে, তিন লাখ টাকা দিয়ে আমি ব্রিজ করছি, তাহলে আমার আর তিন লাখ টাকা ব্যয় হলে এটা সমান একটা ব্রিজ হচ্ছে।
মানে
তাহলে এটার ভিতরে কি ষাট লক্ষ টাকা দিয়ে কি ব্রিজ করছে?
পার্থক্যটা আসলে এখানেই যে ব্যারিস্টার সুমন ভাই যে একটা ব্র্যান্ড, তার পার্থক্যটা আসলে এখানে আসলে কিন্তু মানে দেখা যায় দুইটা ব্রিজ। মানে শিপন, এই ব্রিজটা প্রথমে হয়েছে, এই ব্রিজটা প্রথমে হয়েছে, তারপরে ওই ব্রিজটা আমাদের সাবেক এমপি এবং মন্ত্রী মহোদয় এই ব্রিজটা করছিলেন ষাট লক্ষ টাকা খরচ করে।
হুম, ওই ব্রিজটা হয়েছে।
আসলে দেখা যাচ্ছে যে এই ব্রিজটা হয়তো পাশে ছোট, কিন্তু ওই ব্রিজটা হচ্ছে পাশে বড়, কিন্তু তিন লক্ষ টাকা দিয়ে এই ব্রিজটা করছেন আর ওটার খরচ হচ্ছে ষাট লক্ষ টাকা। তো এটা যদি আরো তিন গুণ করা হয় তাহলে নয় থেকে দশ লক্ষ টাকায় ওই রকম একটি ব্রিজ করা যেত, কিন্তু ওইটার খরচ হয়েছে প্রায় ষাট লক্ষ টাকা। এখন মানে বিষয়টা বুঝতে পারছেন আপনারা যে আসলে এত টাকা খরচ হয়েছে বা এত টাকা গেল কোথাও। তো চলুন আসলে পুরো ব্রিজটা আমরা ঘুরে দেখি।
একটি এলাকার অর্থনৈতিক উন্নতি তখনই ঘটবে যদি সেই এলাকাটা পর্যটক নগরী হয়ে গড়ে ওঠে। ব্যারিস্টার সুমন ভাই আসলে সেই ধরনের পরিকল্পনা হাতে নিয়েই কিন্তু কাজ শুরু করেছেন। আসলে তার চিন্তা ভাবনাটাও আসলে বিশাল। ইচ্ছে থাকলে পরিবর্তন করা যায় এবং ইচ্ছে থাকলে পরিবর্তন সম্ভব, সেটা ব্যারিস্টার সুমন ভাই করে দেখিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই হবিগঞ্জ চুনারুঘাট মাধবপুর উপজেলা আগামী চার বছর পর দেখতে পারবেন যে আরও অনেক উন্নত এবং দেশের আধুনিক পর্যটক নগরী। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আর কিভাবে আসলে এই পর্যটক নগরীটাকে বদলানো যায় বা কী ধরনের উদ্যোগ গ্রহণ করা যায়, আপনাদের মন্তব্য অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না।
পর্যটক আসবে আসলে যখন আসলে মানে মানে যাওয়া যাওয়ার পথে যারা বসতে চাইবে, মনে করেন যে বাগানের সৌন্দর্যটা ঘুরে দেখার জন্য বসতে চাইবে, ঘুরে দেখতে পারবে। দেখুন কত সুন্দর করে আসলে চিত্রকর্ম অঙ্কন করা হয়েছে, বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমিও একটু বসি, আসলে অনেক ভালো লাগতেছে, কত সুন্দর। দেখুন এদিকে মানে মানে মনে হইতেছে যে আসলে আমি টিভি দেখতেছি ভাই, মানে প্রকৃতিটাকে টিভির মধ্যে দেখতেছি। এই যে খোলা দুইটা সাইড, আর এখানে বসে বসে আপনি যখন প্রকৃতিটাকে দেখবেন মনে হবে যে আপনি মানে লাইভ দেখতেছেন, লাইভ, এরকম একটা ফিল আসলে এখানে আসলে পাওয়া যায়। বাগানে যারা কাজ করে তাদের সংস্কৃতি
আপনি আপনি জিনিসটা খেয়াল করবেন, এখানে কয়েকটা ভাষায় ট্রান্সলেট করা আছে। এটা হচ্ছে বাংলা ভাষা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সাঁওতাল ভাষা, ঠিক এটা ভাষা
বাংলা ভাষা, আমার সোনার বাংলা, মানে বাংলা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাকে কয়েকটা ভাষায় এটা সাঁওতাল ভাষায় করা হয়েছে, এটা উড়িষ্যার ভাষা, এটা উড়াও, এটা মুন্ডা ভাষা, এটা খাড়িয়া, খাড়িয়া ইনার সোনার।
ট্রান্সলেট করা। আসি হারিয়ে।
কত সুন্দর চিত্রকর্ম। আসলে শুধু দেশের না, বাহিরের দেশে পর্যটকরা যখন এই এলাকা ভ্রমণে আসবে তখন আসলে এই সৌন্দর্য দেখে সবাই আসলে খুশি হবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর যাত্রী ছাউনি। পরিবর্তন করার ইচ্ছে থাকলে পরিবর্তন করা যায়, তার বাস্তব উদাহরণ কিন্তু আমাদের ব্যারিস্টার সুমন ভাই। তিনি শুধুমাত্র একজন এমপি নন, তিনি আসলে একজন নেতা, তিনি আসলে একজন কিংবদন্তি। আশা রাখবার আসলে ব্যারিস্টার সুমন ভাই শুধুমাত্র চুনারুঘাট এবং মাধবপুর উপজেলার মধ্যে তার উন্নয়ন এবং তার কর্মকাণ্ডগুলো আসলে সীমাবদ্ধ থাকবে না, সেটা যেন সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে এবং এই sylhet বিভাগ যেন তার কাছ থেকে কিছু পায়। আমি একজন sylhet হিসাবে এটাই কামনা করি। প্রিয় বন্ধুরা, আসলে এই চুনারুঘাট উপজেলা ভ্রমণে এসে অনেক বেশি ভালো লাগলো এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকার যা কিছু এবং যা পরিবর্তনশীল, যা ভালো লাগছে সেটাই ক্যামেরাবন্দি করে একসাথে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু হয়তো আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।